বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ভ্লগে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। তো এই যে দেখতে পাচ্ছ, আজকে আবার বসে পড়েছি মা মেয়ে গল্প করতে, আড্ডা দিতে তোমাদের সঙ্গে। তো আজকে চিনি বাটিতে মানে বাটিতে নিলে চলবে না, এখন পুরো ডিব্বা শুদ্ধ ওর চাই, আমি পুরো ডিব্বাটাই চাই। তো আজকে ডিব্বা ধরাই দিয়েছি, দেখো চিনির ডাব্বা ধরাই দিয়েছি। এই যে চিনি খাচ্ছে খালি, কত দুষ্টু, সকালবেলাই হলেই ওর শুধু চিনি চিনি চিনি। তুমি এখানে চেয়ারে বসো, তাহলে তোমাকে দেখা যাবে। চেয়ারে বসো, এসো, নাহলে পিঁপড়া ধরবে। অনেকগুলো চিনি আছে তোমার কাছে। এদিকে আয়, উপরে ওঠো, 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 ওঠো। আর এখানে আমরা একটা খাট পাতিয়েছি, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে নতুন, নতুন না পুরনো, অনেক দিন পুরনো, এটা প্রায় 7-8 বছরের মতো হবে। তো খাটটা বেশ পুরনো হয়ে গেছিলো আর ছিঁড়ে গেছিলো, তার জন্য আমরা তালি দিয়েছি, এই যে জোড়া তালি দেওয়া খাট। তো ওটাতে আমরা এখন বসার জায়গা করেছি এখানে, মানে এই বারান্দায় আর কি, আমাদের দ্বিতীয় দরজা, দক্ষিণমুখী দরজার ওখানে। তো ওখানে আমরা এখন বসে বসে ভিডিও করব। হ্যাঁ, পিঁপড়া ধরবে তোকে রে, বস এখানে। তো বলো, তোমার খাবার নেই সকালবেলা? তুমি কি খাও? শুধু শুধু চিনি? আচ্ছা দেখো কেমন খাচ্ছে, খালি মনে হচ্ছে কতদিন ধরে চিনি খায়নি, আল্লাহ জানে। তো কার কার বাচ্চা এরকম চিনির জন্য বায়না ধরে? অবশ্যই ছোটবেলার কথা মানাকে দেখে আমার খুব মনে পড়ে, যখন কিছু খাবার থাকতো না, মানে তখন আমি চিনি খেতাম, আমি না মানে দিদি, আমি ভাই, সবাই ওই রকম না। মানাও শিখে গেছে, দেখো শুধু খালি চিনি খায়, কর কর করে চাপিয়ে চাপিয়ে খায় রে বাপ, কি বলবো। এই যে ইয়ামি। আর ছোটবেলা মানেই চিনি একটা। মশাগুলো কেমন দেখছো? এই যে মশা, এই যে মশা হাতের মধ্যে, মানে এই দরজা আসলে মশা কামড় খেতেই হবে আর কি, এরকম একটা অবস্থা হয়ে গেছে। দুই পাশেই দুটো পুকুর, কিছু করার নেই। আর মশা তো হবেই, এই দরজায় জঙ্গল আছে যার জন্য। আর এই যে আমার চিনি পাগলি মামুনি, সবাই দোয়া করবে ওর জন্য, চিনি পাগলি বলতে গেলে। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই, ইন্টারেস্টিং। কি রে, এই যে দেখতে পাচ্ছ মাছগুলো কেমন পুকুরটাতে মানে হেঁটে বেড়াচ্ছে, দেখছো সাঁতার দিয়ে বেড়াচ্ছে। এই যে লেজগুলো একটু একটু দেখতে পাবে তোমরা, যেমন শার্ক মাছগুলো লেজ দেখা যায় না, ওইরকমই দেখা যাচ্ছে একটু করে, দেখতে পাচ্ছ ওই যে লেজগুলো। এই পুকুরটাতে অনেকগুলো মাছ ছেড়েছে, দুইটা পুকুরের মাছ এনে এই পুকুরে জমা করেছে, কারণ ওই পুকুরে আবার পরিষ্কার করছে, জল ঢোকাচ্ছে, তো তার জন্য এখানেই রেখেছে। আর এই যে মাছগুলো কেমন যাচ্ছে দেখো, লেজ দেখতে পাবে তোমরা একটু একটু করে, যেমন শার্কগুলো না লেজ বের করে না, যেমন হলিউড মুভিগুলোতে দেখতে পাই যে শার্ক আসছে, পিছনে যে একটা পিঠের ওপরে একটা কি বলে পাখনার মতো থাকে, ওই রকম মাছগুলোর পাখনাগুলো দেখা যায়। এই যে দেখতে পাচ্ছ হয়তো তোমরা, এই যে একটু একটু শার্কের মতো, আমার ভীষণ মনে পড়ে এইসব, মানে শার্কের কথা মনে পড়ে যায় মাছগুলোকে দেখে। তো যাই হোক, আর এই যে একটা পুকুর, আর এই যে আমরা ওই দিক দিয়ে ঘাস কাটতে যাই, দেখতে পাচ্ছ ঘাস কাটতে ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে যাই, গরুটা বাঁধা আছে ওখানে। আর এই হচ্ছে একটা পুকুর, এই যে সর্দি লেগে গেছে অনেকটাই বৃষ্টির কারণে, বৃষ্টিতে ভিজে কি করবো বলো, ঘাস তো কাটতেই হবে, মাঠে যেতেই হবে। আর এই দূরে মা দাঁড়িয়ে আছে, একটা লাল কালারের দেখতে পাচ্ছি, ওইখানে আমরা যাব, একটু পরেই যাব তোমাদের সঙ্গে গল্প করার পর। আর এই যে মানা তোমাদেরকে একটু হ্যালো বলছে, তো সবাই মানার জন্য দোয়া করো। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।